জাতীয় যুবশক্তি খাগড়াছড়ির নবগঠিত জেলা আহ্বায়ক কমিটির আত্মপ্রকাশ উপলক্ষে পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার ২৬ সেপ্টেম্বর সকালে যুবশক্তি এনসিপির খাগড়াছড়ি জেলা কমিটি মহাজনপাড়ার একটি রেস্টুরেন্টে এই পরিচিতি সভার আয়োজন করা হয়। জাতীয় যুবশক্তির খাগড়াছড়ি জেলা আহ্বায়ক জুনেল চাকমার সভাপতিত্বে সিনিয়র যুগ্ম আহ্বায়ক সোহেল ত্রিপুরার সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন জাতীয় যুবশক্তির কেন্দ্রীয় সদস্য হারিচুর রহমান রনি। এতে প্রধান অতিথি বলেন, এদেশে আর কোনো অপশক্তিকে মাথা তুলে দাঁড়াতে দেওয়া হবে না। বৈষম্যহীন এই দেশ ও জাতির কল্যাণে কাজ করবে জাতীয় যুবশক্তি। কোনো অপশক্তি যেন দেশের সাধারণ মানুষকে ক্ষতিগ্রস্ত করতে না পারে, সে লক্ষ্যে শক্তিশালী ভূমিকার পাশাপাশি বাংলাদেশকে এগিয়ে নিতে কাজ করে যাচ্ছে মন্তব্য করেন অতিথিরা। খাগড়াছড়ি আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ আবু নাইম, মুখ্য সংগঠক মোহাম্মদ ইসমাইল হোসেন সুমন, সিনিয়র সংগঠক লিসি ত্রিপুরা প্রমুখ। পরিচিতি সভায় জাতীয় যুবশক্তির সাত দফা ইস্তেহার তুলে ধরে বক্তারা সাংগঠনিক কার্যক্রমের কার্যপ্রণালী তুলে ধরে করণীয় বিষয়ে আলোচনা করা হয়।
এতে বক্তারা বলেন, কোনো অপশক্তি যেন দেশে দুর্নীতি লুটপাট করে দেশকে ধ্বংসের মুখে ঠেলে দিতে না পারে, সেজন্য সোচ্চার থেকে বাংলাদেশকে এগিয়ে নিতে বদ্ধপরিকর করে মন্তব্য করেন বক্তারা। এর আগে কেন্দ্র থেকে গত ১২ সেপ্টেম্বর ৩৫ সদস্য বিশিষ্ট খাগড়াছড়ি জেলা আহ্বায়ক কমিটির নাম ঘোষণা করেন প্রধান অতিথি। আগামী এক বছরের জন্য কমিটিতে জুনেল চাকমা আহ্বায়ক ও জাহিদা আক্তার সদস্য সচিব ও মোহাম্মদ ইসমাইল হোসেন সুমনকে মুখ্য সংগঠক সহ ৩৫ সদস্য বিশিষ্ট কমিটি অনুমোদন দেয় কেন্দ্রীয় জাতীয় যুব শক্তির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ তারিকুল ইসলাম ও সদস্য সচিব ডাক্তার জাহেদুল ইসলাম।